ভারতের বেশিরভাগ মন্দির উঁচু উঁচু পাহাড়ের ওপরেই কেন তৈরি করা হয়েছে? কেদারনাথ, বৈষ্ণোদেবী, তিরুপতি বালাজি এই সব মন্দির পাহাড়ের ওপরেই আছে। কারণ আগের যুগে যত সাধু সন্ত ছিল তারা আগের থেকেই বুঝতে পেরেছিল যে আগামী দিনে মানুষ এতটাই লোভী ও স্বার্থপর হয়ে যাবে যে তারা আশেপাশের সব জঙ্গলকে কেটে ফেলবে। তাই তাদের যদি সাধনা করার থাকতো তাহলে তারা উঁচু উঁচু পাহাড়ে যেয়ে একান্তে সাধনা করত, যেখানে কোনো সাধারণ মানুষের আসা যাওয়া ছিল না। আর মূলত সেই সব জায়গাতেই আজকের সব থেকে প্রসিদ্ধ মন্দিরগুলি তৈরি করা হয়েছে। অন্য কারণ ছিল মানুষকে সুস্থ সবল থাকার জন্য সব সময় পরিশ্রম করা উচিত, আর সব থেকে বেশি পরিশ্রমের যদি কিছু কাজ থাকে তা হলো পাহাড়ে চড়া। কিন্তু যদি আপনি কোনো মানুষকে বলেন পাহাড়ের ওপরে থেকে ঘুরে আসো, তাহলে সে কখনোই যাবে না। কিন্তু যদি কেউ বলে চলো কেদারনাথ থেকে ঘুরে আসি, তাহলে সে সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাবে। শুধুমাত্র মহাদেবের নামে কোনো ব্যক্তি যে কোনো দুর্গম স্থানে যেতে রাজি হয়ে যায়। আর যেখানে ভক্তি সেখানেই শক্তি।